Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার ওজেও ভালো আছে। দেখো ওজে চলে এসেছে ভিডিও করবে বলে। আর এই যে শোনা ওই জানলায় দাঁড়িয়ে আছে, বাই, ও ফোন খুললেই বাই বলে। তো যাই হোক, আমি এখন ওজেকে খাওয়াবো। এজের খাওয়া কমপ্লিট। আজকে আমাদের ঘুম থেকে উঠে টিফিন টিফিন সব কমপ্লিট। মাসি আজকে সকাল সকাল এসেছে, চাউমিন রান্না করেছে, চা করেছে, অনেক কাজ হয়ে গেছে। আর এখন হচ্ছে রান্না, ভাত হচ্ছে, ইলিশ মাছের মাথা দিয়ে লাউ হচ্ছে, আর মুসুর ডাল, আর আর কি হচ্ছে যেন, মাছের ঝোল। তো মাছটা আনতে গেছে টুনাই, এখনো এসে পৌঁছায়নি। আজকে যেহেতু সানডে, ও আজকে বাড়িতে অনেকদিন পর রবিবারে ও বাড়িতে রয়েছে। আজকে আমাদের একটু বেরোনোর কথা ছিল, কিন্তু আমার আর বেরোনো হবে না আজকে। তো আজকে হবে না এই কারণে যে জিনিসটা আনার জন্য যাব সেটা আজকে সন্ধ্যেবেলা দেবে 5টার পর। 5টার পর তো বাচ্চাগুলোকে নিয়ে বেরোবো না, দুপুর দুপুর বেরোবো। তাই কালকে আমরা দুপুরবেলা যাব ঠিক করেছি, মানে কালকে সোমবার। তো কালকে একটা স্পেশাল দিন, কিন্তু সেটা আমি এখন বলছি না, থাক। স্পেশাল কিনা জানি না, আমার কাছে স্পেশাল। তো চলো সঙ্গে থাকো, আমি খাইয়ে নিয়ে আসছি।
আর এই যে কি বলে, ওই যে হাই বলে।
হ্যাঁ,
ও বাবা, দেখি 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 দেখি, তুমি হাই বলো, তুমি হাই বলো,
এই দেখো মা খাইয়ে দিচ্ছে ওজে বাবাকে।
বলো তো হাই বলে দাও তো। ও মা গো,
ওরে বাবা রে, মায়ের আজকে সকাল সকাল স্নান হয়ে গেছে।
ও মা, আরে হাই বলো, হাই বলো, হাই হাই।
মায়ের চান টান করে মা কমপ্লিট। আজকে পুজোটা দিতে পারেনি, কারণ মা তো খেয়ে যায়নি, মা তো প্রেশারের ওষুধ খাবে, তাই জন্য চান করে টিফিন খেলো, তারপর প্রেশারের ওষুধ খেলো। খেয়েছো মা ওষুধ?
এই টিকটিক, না খাইনি। এই মশা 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 না তোমার এইদিকে মশা।
দেখেছো? দাঁড়াও আমি দিয়ে দিচ্ছি ওষুধটা, দিয়ে দিই চটপট। বাই বাই, নাও এসো এসো এসো,
বস, কিচ্ছু হবে না। আমি
টাটা। চান টান করিয়ে দিলাম, ওষুধ খাইয়ে দিলাম। এই যেটার একটু পটি হচ্ছিল, মা চান করিয়ে দিল, আমি ক্রিম মাখিয়ে, হাগিস পরিয়ে, ওষুধ খাইয়ে, ভিটামিন D3 খাইয়ে, টিপ পরিয়ে, তারপরে রেডি করে একদম পাঠিয়ে দিলাম। একটুখানি ঘুরে আসুক বাবার সাথে, ঘুরে এলেই ঘুমিয়ে যাবে।
আর টাটা টাটা।
কি করেছে?
দেখে নে, দেখে নে। দেখি ভাই।
বিয়ে বাড়ির তোড়জোড় চলছে। আর এরা দেখো 2 মিনিটে ঘুরে চলে এলো।
2 মিনিট কাকে বলে জানো?
রান্না বান্না করে আমি এখন ওদেরকে ঘুম পাড়াচ্ছিলাম। তোমার কাঁপছে কেন ফোনটা এরকম? তো ঘুমিয়েও পড়েছে ওরা। এখানে মায়ের মাথাটা শুকানোর জন্য, মায়ের আজকে ঠান্ডা লাগবে ভালোই। আর বাসন কোসন তো প্রচুর পড়েছে, মাসি তো একটু এমনিতেও বোঝে কম এসব দিকে, তো বুঝতে পারে না। এখন আমাদের বাসনের লোক নেই, মা চট করে মাজতে চলে গেল। রাখো মা, তুমি যাও ঘরে গিয়ে বসো।
বেশি এটা ভর্তি হয়ে গেছে, না।
হ্যাঁ যা সব জানি। এবার আমি স্নান করিনি, স্নান করবো, পুজো করবো আজকে। টুনাই গেছে বাথরুম টাথরুম পরিষ্কার করতে, ওদের হাগিস টাগিস ছিল সব ফেলে টেলে দিয়ে পরিষ্কার করতে গেছে। ও স্নান করে বেরিয়ে আসলে আমিও যাবো। চলো আজকে 1টা 5-10 বাজে, এখন বেশি বাজেও না। স্নান টান সেরে অনেকটা বেলা হয়ে গেছে আমার, আমি পুজো দিয়ে নিলাম। দেখো গুগলু সোনাকে দেখো সাজিয়েছি, মনে হয় গুগলু সোনাকে এত বেশি সোয়েটার পরাচ্ছ, পেট গরম হয়ে গেছে দুজনারই। না আমি আজকে সোয়েটার পরাইনি, ঠান্ডাই নেই, ঘরের ভেতর গরম। তো পুজো দিয়ে নিলাম। মা ওই মাত্র এই আবার মাথাটা ধুয়ে আবার স্নান করলো, স্নান করে বেরোলো। আর আমি ক্রিমটা মাখছি, এতে দিয়ে রেখে মেখে নিই চটচট করে। তো চলো সিঁদুরটা পরে নিই চট করে, তারপর খেয়ে নেবো দুজনে মিলে, মা আর আমি, তারপর ওদেরকে খাওয়াবো। বাচ্চাগুলোকে তাড়াতাড়ি করে খাইয়ে নিলাম। ওর বাবা ছিল, কিন্তু সানডে হলে কি হবে, ওর বাবার আবার প্লান্ট থেকে ফোন এলো, প্লান্টে যাবে, তাই তাড়াতাড়ি করে খাইয়ে দিলাম।
কিন্তু গাড়িগুলো নিয়ে গেলে ভালো হতো।
আমরাও খেয়ে নিয়েছি, সেটাও দেখালাম না। গাড়িটা তো খাড়িয়ে হয়ে গেছে, খুলে গেছে তো, ব্রেক ধরছে না গাড়িতে। তো চলো ওদেরকে নিয়ে একটু মাঠে যাচ্ছি, একটুখানি রোদের মধ্যে ঘুরবো, ঘুরে চলে আসবো। চলো দেখো এই যে বাবা যাচ্ছে, যাবি যা দিবি।
ও টুপি পরিয়ে দেবো, হাওয়া আসছে।
হ্যাঁ
রোদ নেই।
আমার সোনাটা কি ভালো হাঁটে, আমার সোনাটা খুব ভালো হাঁটে না বাবা? হাই বলে দাও তো বন্ধুদেরকে। এই যে ওপরে ওপরে ফোনে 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 ভিডিওতে হাই বলো। হাই।
দলু দলু
কি করছো তুমি? দোল দোল করছো? আর করতে হবে না, নেমে পড়ো। ওর আরামের মাস্টার বলছে নাম,
ওকে বলছে নামতে। সারা রাস্তাটা এসেছে হাত ছেড়ে দিয়ে, একা একা হাঁটবে, বেরোনো যায় না।
এ বলছে না। দেখি এদিকে তাকা, তুইও দোল খাচ্ছিস? ভয় লাগছে না?
তোমরা কোন দিকে থাকো গো? আমরা ওই ওই দেখো,
বাবা নড়বি না, বাবা পড়ে যাবি।
এবার হাসছে তোর ছেলে, দেখ এতক্ষণ কাঁদছিল। বাবা বাবা হ্যাঁ পড়ে যাবে, এখানটায় পা রাখো, পড়ে যাবে।
না সবাই পাশাপাশি দাঁড়ালে ভয় থাকে না।
না এটা একটুখানি
একটু ছোট তো, কিন্তু না ও পাকাপোক্ত আছে।
এদের নড়ো না।
এই দেখো এখানে এসেছি, এরা তো নামতেই চাইছে না, দেখবে? এই ও যে নাম, ও যে নাম, নামো নামো নামো, এসো। এ নিচু হয়ে চালাচ্ছে দেখেছো গাড়িটা, এরকম ধরে না নিচু।
ও মা না বলে ছেড়ে দিও না বাবা,
না বলে এরকম কেউ করে?
না বলতে
এক্ষুনি বিপদ ঘটে যেত, না বলে পেছন দিকে উল্টে গেছে। ও বাবা চলো সোনা, ও বাবা নামো, চলো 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 চলো, নিচে নামো নিচে নামো নিচে নামো,
এতক্ষণ খেলছে ভাই, খেলছে, ওই ভাই খেলছে, ভাই খেলছে, ভাই খেলছে, ভাই খেলছে, নিয়ে নেবো, নামাবো,
চ চ চ চ, হ্যাঁ নামাও নামাও নামাও, টিপে ধরে আছে, নামাতেই পারা যাচ্ছে না।
চলো। ওই ভাই খেলছে, চলো চলো, চলো, ভাই কাছে, ভাই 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 ভাই। হাসি হাসলা
চলো ভাইয়ের সাথে চলো।
আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো। ও তো ভো ভো বাবা, ভো ভো, এই ভো ভো, ওই যে ভো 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 ভো, ওই
খুব ধরেছে, বসে আছি, বেরিয়ে এসে তো আর ইচ্ছা করছে না, ভেবেছিলাম একটু বেরোবো, আর বেরোতে পারলাম না।
না
কেন কাঁচি ছাড়া কাটতে পারো না? আমিও তো কাঁচি কাটি। এইটা দেখো আজকে এসছে এই পার্সেলটা, কি কি আছে একটু দেখো, দেখি খোলো। বাবা বাবা বাবা, অত সোজা নয়,
বাড়ি মজবুতি হবে। একটা সুযোগ আছে, এতে সব রাখবো আমার।
কত সোজা।
নিজের উদ্দেশ্য থেকে মজবুত একটা বাড়ি বানাবো। পাঠাবেন শুধু আল্ট্রাটেক
দেখছে ছেলেটা।
খুলজা সিমসিম, খুলজা সিমসিম।
শুধু বাড়ি একটা, সুযোগ একটা, সেই জন্য সিমেন্টও
কি ল্যাকমে কাজল, এত কাজল আনতে
দুটো দুটো কাজল কোথায় আনুনি তো? ব্রাউন এনেছো, ব্ল্যাক কাজল নেই তো আমার। এটা অফারে পেলাম। এই যে এইটা আমার, এমা দেখি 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 কি ক্রিম দিয়েছে, সেন্সিটিভ স্কিনের দেয়নি?
বসে।
দেখো না সেন্সিটিভ স্কিনের কিনা, তবেই আমার নেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার এবার নাও। রুটি চেয়েই যাচ্ছে দেখো,
ও দিদা রুটি দাও দাও করছে।
রুটি খাবে, কি অবস্থা দেখো।
এই তুমি বস বস।
ভিডিও ভিডিও করছি।
হ্যাঁ
রুটি রুটি দাও, রুটি দাও। কি করে বোঝে বলো, এইটুকুনি বাচ্চা রুটি হচ্ছে, রুটি খেতে খুব ভালোবাসে। পটি হচ্ছে, রুটি খাওয়ানো উচিত নয়, ও যে ঘুমিয়ে পড়েছে। তোমার মনে ছিল? তোমার সত্যি কথা বলো মনে ছিল?
হ্যাঁ দেখি
আমি বলছিলাম এবারে জন্মদিনটা ভুলে গেছে, মাকে বলছি পায়েস টায়েস করবে, ওকে বলতে হবে না, এমনি বলবে গুড় খাবো একটু গুড় আনার জন্য। তাই দেখছি চাল, আমি বলছি চালটা কেন বার করে দিচ্ছি জিজ্ঞাসা করো তো কি কেক এনেছে দেখি। রাত্রিবেলা কাটার কথা এখনই বার করে দিয়েছি।
বার করে
রাতেই তো কাটছি
এবার ওরা তো এক্ষুনি কাটতে চাইবো। হেভি কেকটা, হেভি চকলেট কেক,
এই বাবা ওরকম করে না।
ওপর চাপ দিলেই তো চিপকে যাবে। মা আবার কি বলছিলে?
পড়বে নাকি?
মা
বুড়িয়া বলছে আর বলা যাবে না কি জন্য।
বলছে এটা কি বলতো বাবা,
এইটার মধ্যে কে ঢুকবে? এইটার মধ্যে কে ঢুকবে?
ওটা নিবি? ওটা একটু পরে দেবে, একটু পরে দেবে, একটু পরে দেবে। হ্যাঁ ওই দেখ ভাই কাঁদছে, ভাই কাঁদছে, ওই দেখ ভাই কাঁদেনি, ভাই কাঁদেনি, দেখেছিস? বোকারে।
কাটবি তুই, কাটবি?
এই দেখো চাল, গোবিন্দভোগ চাল। এই দেখো কি করছে, দেখো এটাকে। এ মা কাঁদছে বলে কি করছে? এ মা দেখি,
এ বাবা দিব্য। এ ভাই কই, ভাই কই,
ভরে নিয়ে চলে যাবো তোকে, ভরে নিয়ে চলে যাবো।
এ বাবা এটা কি ছিঁড়ে যায় না, ছিঁড়ে যায়
ব্যাগে ব্যাগে করে ভরে নিয়ে চলে যাবো তোকে।
এ মা দিব্য বসে আছে। চল বাজার করে নি, চলো।
ভাইকে বলো নিতে কাঁদে।
চল বাজার করে চল, ব্যাগে করে নিয়ে যাই তোকে। চল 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 চল।
মা কি সুন্দর, কি সুন্দর বসে আছে,
আবার নিতে বলছি বাবা।
তুলতে বলছে গো।
ও টুক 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 টুক, দল দল খায় আমি।
ও আজকে অনেক দোল খেয়েছে, দোল খেতে চাইছে। তুমি দোল খাইয়েছো ওকে? কি অবস্থা।
আমি দেখা বার করবো।
আমরা এখন খেতে বসেছি, রাত্রি হয়ে গেছে, বাচ্চা দুটোর খাবার হয়ে গেছে খাওয়া। এখন এরা দুজনে একটু মোবাইল চালিয়ে দেওয়া হয়েছে, নইলে ওরা আমাদেরকে খেতে দেবে না। টুনাই ওঘরে আজকে প্রচুর কাজ আছে নাকি কম্পিউটারে, তো সেই কাজ কমপ্লিট করছে 2 ঘন্টা যাবত। তো আমরা এখন আমার খাওয়া মোটামুটি কমপ্লিট, কেক টেক কাটিং হবে। তো এখনই আমি ভিডিওটা এন্ড করছি না, আমি তো ভেবেছিলাম টুনাই ভুলেই গেছে, কিছু এ করবে না, কেক টেক আনবে না, তো এইসব ভাবছিলাম। মা বলেছিল একটু পায়েস করবো, তা মাকে বলেছিলাম ওকে কিছু বলো না, দেখি ওর মনে আছে কিনা। আর একজন আছে বোনও আজকে সারাদিন সকাল থেকে আমার সাথে ফোনও করেনি, কিছুই না, একটু মেসেজে কথা হয়েছিল। তো বোন জানি না মনে আছে কিনা, মনে হয়তো ভুলে গেছে, তো ভালোই হবে, ভুলে গেলে মজা হবে। তো চলো সঙ্গে থাকো। তো আমার কাছে কোনোটাই আর
এখন তো বাকি আছে।
সারপ্রাইজ নয়, আমার কি অবস্থা কথাবার্তায়। তো চলো দেখে না একটু কেকটা দেখাই। আমরা সবাই রেডি হয়ে গেছি মোটামুটি জানি বলে।
হামাম হবে? আচ্ছা ঠিক আছে, মা দেবে তোমাকে। হ্যাঁ কে দেবে? মা দেবে। মা আগে কেকটা কেটে নি। বাবা
অনেকক্ষণ চলছে তো। বল আমার বার্থডেতে আমি বলি happy birthday to me.
happy birthday to you, happy birthday
Happy birthday to
হাততালি দে, হাততালি দে, হাততালি দে,
to you,
you, happy
কতক্ষণ চলছে দেখেছো মা?
happy birthday,
birthday to you Mamoni Roy Saha.
হাততালি দে।
happy birthday to you,
বলো মামনি বলো, আমাকে তো বলবে। নে ধর, কে এটা ধর, তুই ধর, ছুরিটা ধর। হ্যাঁ একসাথে ধরতে হবে। হ্যাঁ
আচ্ছা মুখটা তো
happy birthday to you, happy birthday to you,
birthday to you. A যে ও যে মা,
ওরে বাবা,
happy birthday to you, happy
এই তো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা বাবা বাবা, কি মজা কি মজা।
birthday to you.
ছোনটা বুড়ো দুটো কেক কেটেছে গো।
এই তো দিচ্ছি, দাঁড়া, হাঁ কর একটুখানি, হাঁ কর, ছোট্ট করে ছোট্ট করে, হ্যাঁ ছোট্ট করে হাঁ কর একটুখানি।
দাঁড়াও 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 দাঁড়াও। হ্যাঁ, বাবা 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 বাবা,
বাবা একটু খেতে হয়, ও বাবা একটুখানি খেতে হয়।
একটুখানি মুখে দাও, একটুখানি মুখে দাও, একটুখানি মুখে দাও বাবা।
দেবেই না, বদমাইশ আছে। দেখি,
ওদেরকে একটা করে দিয়ে দেবো এই।
হ্যাঁ দাও।
হুম,
ওগুলো কিসের?
কি বল, হ্যাঁ এসো একটুখানি খাও।
দাও দাও,
না হাতে নাই, তোকে দেবো একটা, দাঁড়া। না না, এই হেজলাটা না
হুম,
একটু খাই
ভালো খেতে,
পুকুরে মুখে ঢুকে দিল নাকি?
খাই,
তুমি দেখো, দেখেছো? এই সর্বনাশ।
কিচ্ছু হবে না,
হেবি খেতে।
দেবো তো এখন।
হ্যাঁ হ্যাঁ, দাও একটু খাই, ভালো খেতে। এই এই বমি করছে, ভালো একটু।
বমি না এতক্ষণ ঢুকিয়েছে, এই দিতে ইচ্ছা করে না দেখতে।
এই এই যা যা, কিছু নিয়ে আসো তো একটা খালা।
হাতে কিছু দিলেই ওকে বিপদ আমার।
এটাই এদের একটা সমস্যা, খাবার সবটা মুখে ঢুকিয়ে দেয়। ছোট তো বোঝে না, আর আনন্দ করতে খুব ভালোবাসে। তো যদিও ওটা মুখে দেওয়ার জন্য কিছু না, দুদিন ধরে ওর শরীরটা একদম ভালো যাচ্ছে না, পটি হচ্ছে বারে বারে, কিন্তু নর্মালি পটি করছে, আর বেশিবারও না, 4 থেকে 5 বার করছে। নর্মালি 7 বার করলে তবেই বাচ্চাদের সেটা খারাপ হয়। তো যাই হোক, সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু বমিটা করাতে আমাদের মনটা একটু খারাপ হয়ে গেল, হুটোপাটিও লেগে গেল। রাত দুপুরে সব জামা কাপড় ছাড়ানো, পরিষ্কার করানো, এমনিতেও জামা কাপড় ছাড়াই, কিন্তু মুছিয়ে টুছিয়ে দিতে হলো একটু গামছায়। তো যাই হোক, সেরকম কিছু অসুবিধা নেই, গলা থেকে কফটা উঠে গেল। আর ওর এমনিতেও গ্যাসের অম্বলের একটু ব্যাপার আছে, ওকে আমরা কলিক বেবি বলি। এই বমিটা না হলে হয়তো রাত্রে সমস্যা হতে পারতো। তো যাই হোক, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।
এই ছেলেটা মাথা ফাতা ফাটাবে।
ও ফাটাবে আজকে, বুঝতে পেরেছি।
ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগলে like, comment, share. Tata, bye bye, good night.
হাত।